আমার ছেলে তো ইংরেজিতে ফ্লুয়েন্ট, এই কথাটি উচ্চারণ করেই এক মা যেন আত্মতৃপ্তির হাসি হাসেন, যেন এটুকুই প্রমাণ করে দেয় তিনি সফল, তার সন্তান এগিয়ে যাচ্ছে। কিন্তু এই গর্ভের নিচে চাপা পড়ে যায় একটি অদৃশ্য প্রশ্ন, এই ইংরেজি কি তাকে সত্যিকারের মানুষ করে তুলছে, নাকি নিজের শিকড় থেকে বিচ্ছিন্ন করে একটি নকল আধুনিকতার মুখোশ পরিয়ে দিচ্ছে? আমরা কি এমন এক ভবিষ্যতের দিকে এগোচ্ছি যেখানে আমাদের সন্তানরা বিদেশি ভাষায় কথা বলতে পারলেও নিজের সংস্কৃতি, আত্মপরিচয়, এমনকি পূর্বপুরুষদের নামটাও ঠিকভাবে উচ্চারণ করতে জানবে না? এটা কি উন্নতি না আত্মবিস্মৃতি? এটা কি গর্বের বিষয় না এক গভীর বিভ্রান্তি? এই অধ্যায়ে আমরা সেই আত্মজিজ্ঞাসার দরজা খুলে দেখতে চলেছি, যেখানে উত্তর খোঁজা নয়, বরং নিজেকে খোঁজা জরুরি হয়ে উঠেছে। আজকের ভারতে লক্ষ লক্ষ শিশু কনভেন্ট স্কুলে পড়ে। তারা ইংরেজি শিখছে, পশ্চিমা সভ্যতার আদর্শে বেড়ে উঠছে, কিন্তু জানে না গায়ত্রী মন্ত্র, জানে না ভারতীয় দর্শন, জানে না গুরুকুল ইতিহাস। এটাই কি গর্বের বিষয়, নাকি গভীর কোনো বিভ্রান্তির ফল? কনভেন্ট শিক্ষার ইতিহাস এক ঔপনিবেশিক প্রেক্ষাপট। ভারতে কনভেন্ট শিক্ষা ব্যবস্থার সূচনা হয়েছিল সতেরোশো ষাট সালে, যখন এক ইংরেজ মিশনারি মহিলা কলকাতায় প্রথম কনভেন্ট স্কুল চালু করেন। উদ্দেশ্য ছিল সমাজের অনাথ পরিত্যক্ত শিশুদের আশ্রয় ও ধর্মীয় শিক্ষাদান। কিন্তু এই ধর্মীয় শিক্ষা আসলে ছিল একটি সূক্ষ্ম অস্ত্র, একটি সংস্কৃতিকে দখলের কৌশল। ক্রমেই শিক্ষা ব্যবস্থা রূপ নেয় এক বিস্তৃত মিশনে, যেখানে ধর্মান্তরণ ছিল এক মৌন উদ্দেশ্য এবং ভারতীয়দের মধ্যে নিজেদের সংস্কৃতির প্রতি লজ্জা ঢুকিয়ে দেওয়াই ছিল মূল লক্ষ্য। আজ যখন বজরংবলী কনভেন্ট নামের স্কুলও দেখা যায়, তখন বুঝতে কষ্ট হয়, এটা কি সত্যি উন্নয়ন নাকি দাসত্বের চিহ্ন বহনকারী স্মারক? কিভাবে কনভেন্ট স্কুলে শিশুদের মগজ ধুলাই করা হয় তারই একটি বাস্তব প্রমাণ তুলে ধরব আজকে। এক কনভেন্ট স্কুলে শিক্ষার্থীদের বলা হয়েছিল বাস স্টার্ট না হলে নাটক করে ভগবানের নাম নিতে, যেন ভগবানের নামে বাস স্টার্ট হয়ে যায়। তখন সেই সমস্ত বাচ্চাদের বলা হয়, তোমরা তোমাদের ইষ্টদেবের নাম গ্রহণ করো। তারা রামের নাম নিল, হনুমানের নাম নিল, কৃষ্ণের নাম নিল, বাস চালু হলো। তারপর বলা হলো যিশুর নাম নাও, সাথে সাথে বাস স্টার্ট। শিশু ফিরে এসে মাকে বলছে, মা, আমাদের ভগবান দুর্বল, যিশু খুব শক্তিশালী। এই ছোট্ট ঘটনাই বলে দেয় কিভাবে শিশুদের মনে মিথ্যা গল্পের মাধ্যমে ঢুকিয়ে দেওয়া হচ্ছে অপরিচয়ের প্রতি শ্রদ্ধা আর নিজের পরিচয়ের প্রতি লজ্জা। এটা শুধুই কি গল্প, নাকি একটি সুপরিকল্পিত মানসিক উপনিবেশবাদের চিত্র? যে শিশু গায়ত্রী মন্ত্র জানে না, যে জানে না ভগবদ্ গীতা সম্পর্কে, যে জানে না গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু সম্পর্কে, সে কিভাবে নিজের ঐতিহ্যের বাহক হবে? সে সিস্টার, ফাদার, মাদার, সুপিরিয়র বলতে শিখেছে, কিন্তু বলে না মা, গুরুজি কিংবা আচার্য। এই শিশুই যখন বড় হবে তখন সে হবে এক সফল কর্মী, হয়তো বিদেশে কর্মরত।
কিন্তু সে জানবে না নিজের আত্মপরিচয় কী। তার ভেতরে থাকবে এক গভীর শূন্যতা, যা কোনো ডিগ্রি, কোনো চাকরি পূরণ করতে পারবে না। ভারতবর্ষের শিক্ষার মূল ছিল গুরুকুল। সেই গুরুকুল শুধু পাণ্ডিত্য অর্জন হতো না, হতো চারিত্রিক নির্মাণ, আত্মজ্ঞান, দায়িত্ববোধ ও সমাজের প্রতি কর্তব্যবোধ শিক্ষা। চাণক্যের নালন্দা, গার্গীর বিদ্যাপীঠ, আচার্য কণাদের গবেষণা কেন্দ্র, এই সব কিছু ছিল আমাদের শিক্ষার গর্ব। সেখানে ছাত্রকে নম্রতা, সত্যবাদিতা, অধ্যবসায় ও আত্মনিয়ন্ত্রণ শেখানো হতো, যা আজকের শিক্ষা থেকে সম্পূর্ণ অনুপস্থিত। আজকের শিক্ষা ব্যবস্থায় তৈরি হয়েছে ক্লার্ক উৎপাদনের জন্য। এই ব্যবস্থায় শিশুকে শেখানো হয় ভালো নম্বর পেলে চাকরি পাবে, চাকরি পেলে জীবন সফল। কিন্তু কোথাও শেখানো হয় না জীবন মানে কেবল চাকরি নয়, জীবন মানে নিজেকে জানা, সমাজকে বোঝা, দায়িত্ব গ্রহণ করা, আত্মমর্যাদা লালন করা। ভারতীয় দর্শন বলে আত্মজ্ঞানই সত্যজ্ঞান, কিন্তু এই আত্মজ্ঞান আজকের শিক্ষায় অনুপস্থিত। অনেকে বলেন আমরা ধর্মনিরপেক্ষ, তাই স্কুলে যিশুর প্রার্থনা করা যায়, ভগবান শ্রীরাম বা শ্রীকৃষ্ণ নয়। কিন্তু এই তথাকথিত ধর্মনিরপেক্ষতা একচোখা হয়ে গেছে না, যেখানে শুধুই এক ধর্মের সংস্কৃতি থাকছে আর বাকিগুলো প্রাচীনপন্থী, ব্যাকডেটেড বলে তুচ্ছ করা হচ্ছে। এইভাবে শিশুদের ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তুমি হিন্দু বলে পশ্চাৎপদ, তোমার ঈশ্বর মিথ, আমাদের ঈশ্বর বাস্তব। এটা ধর্মনিরপেক্ষতা নয়? আজকের television, web series, social media প্রতিনিয়ত শিশুদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে এক পাশ্চাত্য মোহ। চুলের স্টাইল থেকে খাদ্যাভ্যাস, ভাষা থেকে আচরণ, সব কিছুতেই ওরা শ্রেষ্ঠ, আমরা গরিব, এই মনোভাব গড়ে উঠছে। আর এই মানসিকতা জন্ম নিচ্ছে মূলত স্কুল থেকে, যেখানে কনভেন্টে শেখানো হয় Indian culture is interesting but primitive. এই দৃষ্টিভঙ্গি শিশুদের নিজস্ব শিকড় থেকে বিচ্ছিন্ন করে ফেলছে। এই অবস্থায় দাঁড়িয়ে ভারতীয় পিতামাতার উচিত আত্মজিজ্ঞাসা করা, আমার সন্তান প্রতিদিন যিশুর প্রার্থনা করে, কিন্তু জানে না তার পিতৃপুরুষদের উপাসনা কী ছিল। সে পাশ্চাত্য উৎসব জানে, ক্রিসমাস, হ্যালোউইন, ইস্টার সবই জানে, বাট জানে না রথযাত্রা, দুর্গাপূজা, গীতা, রামায়ণ, মহাভারত। পিতামাতা হিসাবে আমাদের কর্তব্য তাকে শুধু ডিগ্রিধারী নয়, আত্মজ্ঞানী, সংযমী, নীতিবান মানুষ করে তোলা। ভারতে আজ বহু প্রতিষ্ঠান গড়ে উঠেছে যারা প্রাচীন গুরুকুল মডেল অনুসরণ করছে, যেমন চিন্ময় মিশন বিদ্যালয়, যেখানে বেদ, উপনিষদ, সংস্কৃতি ও আধুনিক বিজ্ঞান একসাথে শেখানো হয়। আচার্যকুলম হরিদ্বার, যেখানে শিশুকে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে গঠিত করা হয়। গীতা বিদ্যাপীঠ, যা গীতাভিত্তিক শিক্ষায় শিশুদের চরিত্র গঠনে মনোযোগী। ইসকন, যার মাধ্যমে হাজার হাজার মানুষ ভগবান সম্পর্কে জানতে পারছেন, ভগবদ্ গীতা সম্পর্কে জানতে পারছেন। এগুলো কেবল বিকল্প নয়, বরং ভবিষ্যতের জন্য আবশ্যক।
ভারত আবার জাগবে যখন আমরা জাগব। আজকের দিনে যখন পৃথিবী ভারতের যোগ, ধ্যান, আয়ুর্বেদ, দর্শনের মূল্য বুঝছে, তখন আমাদের সন্তান যদি এই সব কিছু না জানে, তাহলে ভবিষ্যতে ভারত নিজের পরিচয় হারাবে। ভারত আবার জেগে উঠবে যেদিন শিশুরা I am the descendant of Rishi Atri and Gargi বলে গর্ববোধ করবে। যেদিন মায়ের কোলে জন্ম নেওয়া সন্তানকে কনভেন্টে নয়, গুরুকুলের পথে পাঠানো হবে। জ্ঞান হবে ভারতীয়, শিক্ষা হবে আত্মনির্ভর, আর ভবিষ্যৎ হবে গর্বময়। অর্থাৎ প্রিয় পিতামাতা, আপনার সন্তানের ইংরেজি শেখা অবশ্যই দরকার। আজকের যুগে এ এক গুরুত্বপূর্ণ দক্ষতা, চাকরি, প্রযুক্তি, বৈশ্বিক যোগাযোগের যার মূল্য অপরিসীম। কিন্তু কখনো কি গভীরভাবে ভেবে দেখেছেন, আপনার সন্তান যখন ছোট্ট তখন তার শিখর কোথায় প্রথিত হচ্ছে? সে কি ভাষায় প্রথম চিন্তা করছে? সে কি ভাষায় প্রথম ভালোবাসা বুঝছে, ভয় পাচ্ছে, স্বপ্ন দেখছে? এটাই তার মাতৃভাষা। মাতৃভাষায় শিক্ষালাভ কেবল ভাষা জ্ঞান নয়, এটা শিশুর আত্মবিশ্বাস গড়ে তোলে, চিন্তার স্বাভাবিক গতি ধরে রাখে, তার হৃদয়, মনন ও আত্মপরিচয় নির্মাণে বড় ভূমিকা রাখে। যখন সে তার ভাষাতেই গণিত বোঝে, বিজ্ঞান শেখে, ইতিহাস জানে, তখন সে শেখে আত্মবিশ্বাস নিয়ে। সে শেখে প্রশ্ন করতে, ভাবতে, গড়ে উঠতে একজন সচেতন মানুষ হিসাবে। তাই প্রশ্নটা শুধু ইংরেজি শেখা না বা শেখার নয়, প্রশ্নটা হলো, আমরা কি তাকে নিজের শেকড় থেকে ছিঁড়ে ফেলছি, নাকি আমরা এমন একটি শিক্ষা দিচ্ছি যেখানে সে বিশ্বের ভাষাও শিখবে আর নিজ মাতৃভাষার সম্মানও বুকে ধারণ করবে? কিন্তু তার আগে তার জানা উচিত সে কে, তার শিখর কোথায়, তার গৌরব কী। তাকে আত্মপরিচয়ের বীজ দিন, তবেই সে হবে সত্যিকারের পূর্ণ মানুষ, আর আপনি হবেন গর্বিত ভারতীয় অভিভাবক। আজ সিদ্ধান্ত নিন, আপনার সন্তান কনভেন্টে নয়, ভারতীয় সংস্কৃতির আলোয় বেড়ে উঠবে। এই চেতনা ছড়িয়ে দিন, কারণ জাতি গঠনের সূচনা হয় পরিবারের ঘর থেকেই। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে খুব শীঘ্রই ফিরছি আমরা।